সবজি খেতে কে না ভালোবাসে, আর যদি হয় চাইনিজ সবজি তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু চাইনিজ সবজি খেতে খুবই পছন্দ করে। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, চাইনিজের সাথে খুবই মজার একটা রেসিপি, কিন্তু রেসিপিটা আমি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি গাজর আর পেঁপেটাকে প্রথমেই সিদ্ধ করে নিচ্ছি। তো এটাকে দুইটা বলক আসার পরে সাথে দিয়ে দিচ্ছি আমি বরবটি। তো বরবটিটা দিয়ে আমি হালকা করে মিশিয়ে তারপরে এটাকে আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি সবজিটাকে ছেঁকে নিব। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দিয়ে আজকে আমি বাটা মশলায় রান্না করব, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চার চামচ আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝে দিবেন, কারণ হচ্ছে যে এখানে আমি সস ইউজ করব, সেজন্য লবণটা বুঝে দিবেন। তো সাথে দিয়ে দিচ্ছি আমি চিকেন। তো চিকেনটাকে আমি হালকা করে ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি জিরা বাটা আর দিব এখানে আমি ধনিয়ার গুঁড়া। তো দিয়ে আমি এটাকে খুবই সুন্দরভাবে মিশিয়ে নিব। তো এখন আমি সাথে সবজিটা অ্যাড করে দিচ্ছি। তো সবজিটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে তারপরে এখানে আমি দুই রকমের সস দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি সয়া সস আর দিয়েছি আমি টমেটো সস। তো সসগুলো দিয়ে খুবই সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমি সাথে টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটোটা নরম সেজন্য আমি পরে দিচ্ছি। আর দিয়েছি ক্যাপসিকাম আর সাথে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এখানে আমি কোনো গুঁড়ামরিচ অ্যাড করিনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা সবজির পরিমাণ যেহেতু বেশি সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। তো পেঁয়াজটাকে আমি চার টুকরা করে নিয়েছি। তো নিয়ে এটাকে সম্পূর্ণটাকে খুবই সুন্দরভাবে মিশিয়ে এখানে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করেছি। এটাকে বেশি সময় ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। তো সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই চার চামচের মতো গোলমরিচের গুঁড়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা এখানে আমি দেড় কাপ পানিতে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো চিনি। তো চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। তো দিয়ে আমি এটাকে খুবই ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন গ্রেভিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজা হয়েছিল। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।